নমস্কার, ঊনকোটি হসপিটাল the হোপের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্থ থাকার শুভকামনা। আজকে আমাদের স্বাস্থ্য বার্তা অনুষ্ঠানে আজকে আমাদের মধ্যে আছেন একজন বিশিষ্ট চিকিৎসক, যিনি সুদূর কলকাতা থেকে আমাদের এখানে রেগুলার বেসিস আসছেন, একজন চক্ষু বিশেষজ্ঞ, অপথালমোলজি এবং phaco surgeon doctor Raju Barman sir. নমস্কার স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত। আমাদের আসলে অনেক সৌভাগ্য, আমরা এত সিনিয়র ডক্টর এবং এত ভালো ডক্টরদেরকে আমরা এখানে পেয়েছি এবং উনি বিগত লাস্ট 2 সপ্তাহে প্রচুর সংখ্যক রোগীর চোখের অপারেশন করেছেন এবং সবাই ভালো আছেন। আজকে অনেকগুলি সার্জারি স্যার করেছেন এখানে। তো স্যারকে আমরা চাইছি যে রেগুলার বেসিস আমরা এখানে পেতে। তো স্যার, আজকে আমাদের এই স্বাস্থ্য বার্তা যে অনুষ্ঠানটা আমরা করি সব ডক্টরদেরকে নিয়ে, সেটা হচ্ছে আমরা নতুন নতুন কিছু জিনিস মানুষদেরকে জানাতে চাই, যারা অ্যাওয়ারনেসের জন্য আমরা করি। কারণ আমরা জানি একটা অ্যাওয়ারনেস যদি মানুষের মধ্যে থাকে তাহলে খুব সবাই সুস্থ জীবনযাপন করতে পারে। তো সেক্ষেত্রে আমরা স্যার আজকে যে টপিকসটা ভাবছি যে আপনার সঙ্গে ডিসকাস করব, সেটা হচ্ছে স্যার আমরা প্রতিনিয়ত দেখি যে আমাদের কাছে যে পেশেন্ট আসে বা রেগুলার আপনাদের ওপিডিতে পেশেন্ট আসে, যে চোখ লাল হয়ে যাওয়া, এটা একটা কমন দেখা যায়। হঠাৎ করে আমাদের চোখটা আজকে ভালো, হঠাৎ করে কালকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে চোখটা লাল, বা কোথায় বেড়াতে গেছি চোখটা লাল। তো সেটা কতটুকু ভয়ের ব্যাপারটা, সেটা কি আমাদের চোখটাকে অনেক বেশি নর্মাল আমরা দোকান থেকে ওষুধ একটা এনে দিই, তো সেটা কি আদৌ সঠিক? স্যার আপনার এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করেন দর্শকদের কাছে স্যার।
ফার্স্ট অফ অল নমস্কার সবাইকে। ধন্যবাদ আমাকে ঊনকোটি হসপিটালে ডাকার জন্য। আর সত্যি আমার খুব বেশি ভালো লাগছে এখানে।
ধন্যবাদ স্যার।
তো আপনি যে প্রশ্নটা আমাকে করলেন কি চোখ লাল, চোখ লাল খুবই সামান্য জিনিস, আবার খুবই ভয়ানক জিনিস at the same time.
okay sir, একদম।
তো চোখ লাল অ্যাকচুয়ালি কেন হচ্ছে, what is the reason behind চোখ লাল হওয়া?
হুম হুম
আমাদের চোখের যে সাদা পোর্শন, that is sclera,
hmm hmm hmm
স্ক্লেরার যে ভেসেলসগুলো আছে উপরে, যেটা সাবকনজাংটিভাল ভেসেলস, তাদের ডাইলেশনটাকে আমরা দেখি, বুঝতে পারি কি চোখ লাল হয়ে যাচ্ছে, যেহেতু ওখানকার রক্ত চলাচলটা বেড়ে যায়, ঠিক আছে।
হুম ওকে স্যার।
আরও অনেক কারণ আছে চোখ লাল হওয়ার। তো এটা হলো বেসিক প্যাথোলজি বিহাইন্ড চোখ লাল হওয়ার। তো সেটার অনেক কারণ হতে পারে, ঠিক আছে। নর্মালি হাত লেগেও লাল হতে পারে, অল্প অ্যালার্জিতেও লাল হতে পারে, ঠিক আছে। আপনি যেটা আমাকে বললেন কি আমি একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখলাম, আমার বাড়িতে এসে দেখলাম চোখ লাল হয়ে গেছে, এটা বেসিক্যালি আপনি যখন বাইরে যাচ্ছেন, কোনো ফরেন বডি, কোনো পোলেন, আপনার যদি অ্যালার্জি টেন্ডেন্সি থাকে, সেই ক্ষেত্রে আপনার চোখ লাল হতে পারে। তো এগুলো তো খুব সামান্য জিনিস, বডি নিজে থেকে এটাকে ঠিক করার চেষ্টা করে, অনেক সময় ঠিক হয়ে যায়, অনেক সময় হয় না, তখন আসে। বাট কনসার্নিং লাল হওয়া অনেক আছে যেখানে চোখ লাল হচ্ছে, যেটা আমাদের ভিশন আর চোখকেও নষ্ট করে দিতে পারে, ঠিক আছে? সেই ক্ষেত্রে চোখ লাল হওয়াটাকে আমরা ইগনোর করতে পারি না। আমি বলবো চোখ লাল হচ্ছে, তার সাথে সাথে কিছু ডেঞ্জার সাইন্স আছে, সেগুলো যদি মানুষ নিজে বুঝতে পারে আর এই কনসিয়াসনেসটা পেশেন্টদের মধ্যে থাকে কি হ্যাঁ চোখ লাল হচ্ছে, তার সাথে সাথে কি কি জিনিস আইডেন্টিফাই করা দরকার। ফার্স্ট অফ অল, চোখ লাল হচ্ছে আর তার সাথে পেশেন্টের ভিশন, দৃষ্টিটা কমে যাচ্ছে, খুবই কনসার্নিং। চোখ লাল হচ্ছে, কন্টিনিউয়াস চোখ দিয়ে জল পড়ছে, পেশেন্ট দেখতে পাচ্ছে না, চোখের পাতা খুলতে পারছে না, that is concerning, ঠিক আছে? আর ইন্টেন্স পেইন, চোখ লাল, চোখের মুভমেন্টের সাথে পেইন হচ্ছে, কনসার্নিং। আর এই যে এই ব্যাপারগুলো যখন চোখ লালের সাথে থাকছে, that is dangerous. তো আমার মনে হয় পেশেন্টকে চোখ লাল হয়েছে দুদিন ওয়েট করার কোনো মানে হয় না, ডাক্তারকে দেখাক, কাছাকাছি কোনো অপটোমেট্রিস্ট অ্যাটলিস্ট, ঠিক আছে, তাদেরকে দেখিয়ে একটা স্লিট ল্যাম্প বেসিক এক্সামিনেশন করা দরকার। এখন ভাইরাল ইনফেকশনের সিজন, ভাইরাল ইনফেকশন কি করে কর্নিয়া ওপাসিটি করে দিচ্ছে সেটা আমি অনেক পেশেন্টে দেখেছি কি 3 দিন লাল হচ্ছে, দেন আফটার 3 ডেজ পেশেন্টের কর্নিয়াল ওপাসিটি হয়ে যাচ্ছে, বলছে আমি দেখতে পাচ্ছি না, এই তো কদিন আগে লাল হলো, এখন আমি দেখতে পাচ্ছি না। তো that is very concerning. তো I should suggest, yes, I should suggest কি পেশেন্ট এসে অ্যাটলিস্ট একটা slit lamp examination is very mandatory.
একদম একদম, danger হতে পারে।
Thank you.
একদম। স্যার যেটা সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে চোখ লাল হওয়ার মানে যে কতটুকু ক্ষতি হতে পারে, যে নর্মালি আমরা চোখের লাল হলো যদি দেখি যে আমরা একদিন অবধি অপেক্ষা করে যদি দেখি যে এটা ঠিক হয়নি, তখন স্যারের যে সাজেশন অনুযায়ী সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী কোনো অপটোমেট্রিস্ট হোক বা কোনো চোখের ডাক্তার হোক একবার দেখিয়ে নেওয়া প্রয়োজন, একটা স্লিট ল্যাম্প এক্সামিনেশন করা দরকার। সেটা যদি কোনো খারাপের দিকে হয় তাহলে কিন্তু ওষুধের মাধ্যমে সেটা ভালো হতে পারে, কিন্তু যদি সঠিক সময় সেই ট্রিটমেন্টটা না হয় তাহলে কিন্তু অন্ধত্ব হতে পারে।
নিশ্চয়ই,
সেটাই স্যার সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন।
নিশ্চয়ই,
স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমাদের অনুষ্ঠানে। আমরা রেগুলার বেসিস আপনার সঙ্গে অ্যাওয়ারনেস বার্তাগুলি মানুষের কাছে পৌঁছাবো, জনসাধারণের কাছে পৌঁছাবো, কারণ আমাদের অ্যাওয়ারনেসই আমাদের সঠিক সুস্থ জীবনযাপন থাকতে সাহায্য করে, এটা আমরা সবাই জানি।
নিশ্চয়ই, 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 নিশ্চয়ই,
তো ঊনকোটি হাসপাতালের তরফ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা স্যার। আমরা আগামী দিনে আপনার যে আপডেটসগুলি থাকবে, যত পেশেন্টের ভালো ভালো আপডেটসগুলি থাকবে, আমরা অবশ্যই আমাদের স্বাস্থ্যবার্তা পেজে আমরা আপলোড করব।
নিশ্চয়ই।
অনেক ভালো থাকবেন স্যার, সুস্থ থাকবেন, ধন্যবাদ sir.
Thank you, thank you.